আমি তাকায় তাকায় দেখেছি বাবায় কোমরে মাজায় গামছা লাগায় মানুষের বাড়ি কাজ করে খানা নিয়ে আস এমন ঈদের দিন গেছে একটা নতুন জামা আমার বাবায় দিতে পারে না মাঝে মাঝে তাকায় দেখতাম আমার মায়ের কাছে বাবায় বসে বসে কান্না করে আমি বলতাম রে ও মা বাবায় কেন কাঁদল মা বলতো তরে একটা জামা দিতে পারে নাই দুঃখে তোর বাবায় কান্না করেছে এমন কষ্টের জীবন বাড়ায় তোমার ঘরে আসছি আল্লাহর কাছে দোয়া করে গেলেন কিন্তু দেখে যেতে পারলেন না যে হাফিজুর রহমান কেমন হয়ে গেল আমার হাত আর তার হাত এক জায়গায় নিয়ে এইভাবে উঠায়া উজানি বৈশা ঘরে বৈশা দোয়া করতেন আল্লাহ আমার হাতের সাথে ওর হাতটাও তুমি কবুল করে নেও আমি চাই ও ভালো একজন আলেম হবে আর একটা বড় মাদ্রাসা করবে আজকে ঢাকার শহরে রমজানের শেষের দিকে মাদ্রাসা ভালাই দিলাম সাড়ে সাত হাজার ফিট মাদ্রাসা চলতেছে কিন্তু কারি সাপ দেখে যেতে পারলেন না সেই দোয়ার মাদ্রাসা আমার বাবা মা জীবনে ভালো এলে অর্জন করতে পারেনি মাদ্রাসায় পড়তে পারেনি কষ্ট করে করে কত কষ্ট করে করে লেখা পড়া শিখাইলে মাদ্রাসায় পড়াইলেন আমার চাচা দাদা বলেছিলেন আর পড়ান লাগবে না ছেড়ে দাও আমার বাবায় যদি ঠান্ডা আসার কোন সৌভাগ্য হতো না উজানির জামিনে ঘুমান্ত কারি ব্রাহিম রহমাতুল্লাহ আলাইহের এগারো সন্তানের ছোট সন্তান কারি মঞ্জুর আহমদ রহমাতুল্লাহ আলাই আমার আব্বাকে আর ভালোবাসতেন আমাদের বাড়িতে শত শতবার গিয়েছেন সেই কুয়াকাটা একদিন সন্তান সন্তানটারে আমার হাতে দেয় ঢাকা আসার পরে আমাকে নিয়ে আসলেন কচুয়া মাদ্রাসার ভেতরে আর ওই উজানির কারিব্রাহিম রহমাতুল্লাহ কবরে কিনে নেয় গিয়া এগারোতম সন্তান গিয়া আমার আব্বার হাতটা ধরে নিয়ে বলতেন আব্বাজান কুয়া কুয়াকাটার একজন গরিব মানুষ আপনার দরজায় দাঁড়ানো আছে এই গরিব মানুষটা বড় মোখলেস মানুষ বড় তাকুয়াওয়ালা মানুষ আপনার মহাব্বতের বান্দা বাচ্চার মতো যেমন বাবার কাছে আবদার করে এমন আবদার করে আব্বাজান বাবাজান বাবা এই গরিব মানুষটার সে কবর জিয়ারত করে আল্লাহর কাছে একটু দোয়া করবেন আল্লাহর কাছে বলবেন আব্বা যান এখনো বলেন আর মাঝে মাঝে কান্না করেন উজানির কারি মঞ্জুর আহমদ রহমতুল্লাহ যিনি চর্মনায়ের বছরে দুইবার মাহাফিলের স্টেজে সুরায় হাসরের শেষ দিনে তেলাওয়াত করতে যার তেলাওয়াত এখনো ক্যাসেডে শুনলে চোখের পানি ধরে রাখা যায় না এনে নবীর উন্নতের দল গাছ একদিনে বড় হয় না আস্তে আস্তে বড় হয় মানুষ একদিনে ভালো হতে পারে আহমদ এগারো জন সন্তানের সর্বশেষ সন্তান আমার মনে আছে বারবার আমাকে নিয়ে দোয়া করতেন আল্লাহ ওই কুয়াকাটার সন্তানের নিয়ে আসলাম তুমি তার একজন ভালো আলেম বা দাও আল্লাহ আজকে আল্লাহর কাছে দোয়া করে গেলেন কিন্তু দেখে যেতে পারলেন না যে হাফিজুর রহমান কেমন হয়ে গেল আমার হাত আর তার হাত এক জায়গায় নিয়ে এইভাবে উঠায়া উজানি বৈশা ঘরে বৈশা দোয়া করতেন আল্লাহ আমার হাতের সাথে ওর হাতটাও তুমি কবুল করে নে আমি চাইও ভালো একজন আলেম হবে আর একটা বড় মাদ্রাসা করবে আজকে ঢাকার শহরে রমজানের শেষের দিকে মাদ্রাসা ভালাই দিলাম সাড়ে সাত হাজার স্কোয়ার ফিট সাপ মাদ্রাসা চলতেছে কিন্তু কারি সাপ দেখে যেতে পারলেন না সেই দোয়ার মাদ্রাসা জায়গা নাই দুই তিন বছর ধরে বাইতুল্লার গিলা ধরে ধরে কান্লা আল্লাহ একটা জায়গার ব্যবস্থা করে দাও তিনটা বিল্ডিং ভাড়া চলতেছে অল্প অল্প টাকা দিয়ে এগারো কাঠা জায়গা বানা করলাম দুই তিন বছর লাগায় টাকা শেষ করতে পারি যাদের থেকে বায়না করলাম বললাম ভাই যে টাকা দেওয়া হয়েছে এই পরিমাণ জায়গা দিয়ে দেন আমরা টিনের ঘর করে ওখানে যাই ভাড়া টাকা দেওয়ার সুযোগ নেই পরামর্শে যখন সিদ্ধান্ত হলো আমাদেরকে দলিল দিবে আমরা বাউন্ডারি ওয়াল করতে শুরু করলাম ছয় কাটা জায়গা পাইলাম আর সাড়ে ছয় সাত কাটা জায়গা পাইলাম না একই পলটে যখন বাউন্ডারি করতেছি জানি না আল্লাহর কুদরত আল্লাহর কুদরত একটা যুবক ছেলে আইসা আসরের নামাজের সময় নামাজ করে আমি মাদ্রাসার বাউন্ডারির পাশে বসে আছি মোলাকাত করলাম আর এক বন্ধু নিয়ে আসলো বলে হুজুর এই যুবক আপনার পাগল বলে হুজুর আমি ১৬টা বছর ঢাকার বারান্দায় বারান্দায় কাজ করছি আর ঘুমাইছি কত কষ্ট করেছি আল্লাহ যে দিনের পথে আনছে আমি আপনাকে দেখার বড় পাগল দুই হাজার সাল থেকে আল্লাহ আমাকে হেদায়তের পথে আনছে বয়ানের মাধ্যমে আমি চল্লিশ লাখ টাকা দিয়ে একটা মসজিদ বানাইছি আপনি জুমা পড়া একটু আমার উদ্বোধন করে দিবেন কথায় কথায় বলে হুজুর এই বাউন্ডারি কিসের আমি বললাম এটা একটা মাদ্রাসা হচ্ছে এত কম জায়গা কেন আমি বললাম পুরাটাই ছিল টাকা নাই আল্লাহর বান্দা বলে হুজুর জায়গা লাগে তিন কাটা নিয়ে নেন আমি টাকার ব্যবস্থা করে দিচ্ছি আল্লাহর কাছে তখন শোকর আদায় করলাম রে মালিক বাইতুল্লার দোয়া তুমি খালি ফিরাইয়া দাও নেই না হয় যুবকের আমি জীবনে দেখি নাই যুবক আমারে দেখে নাই কোথা থেকে তুমি কুদরতি ভাবে নিয়ে আসছো এই রমাজানে সাত দানাই দিব টাকা নাই কত কিছু দরকার সাত আট শত বস্তা সিমেন্ট লাগবে রড লাগবে ইট লাগবে বেয়াল্লিশ হাজার কি করবো আমি একটা ইফতারের অনুষ্ঠান করে সবাইকে বললাম মাদ্রাসার এই হালাত দোয়া করবেন এক বন্ধু বলে হুজুর সিমের যা লাগবে আমি একা পাঠায় দিচ্ছি ট্রাকে আগামী কালকের থেকে সাড়ে সাতশত বস্তা সিমেন্ট পাঠায় দিল আর এক আল্লাহর বান্দা বলে হুজুর আমি ট্রাকে আপনার বেয়াল্লিশ হাজার ইট আমি পাঠায় দিচ্ছি রডের ব্যবস্থা নাই এক আল্লাহর বান্দা রড দিলেন কিছু আর বান্দা দিলে। এরকম হতে হতে কাজ হয়ে গেল দিনের কাজ এরকম বেজে থাকে না যদি এক নিয়ে চলা যায় আল্লাহর অভাব নাই বান্দার অভাব আছে আমার মাওলার দরবারে অভাব নাই বান্দার কাছে যতবার বলো সার কিছু দেন কিছু দেন তুমি আমার আল্লাহর কাছে যদি একবার চাইতে এত চাওয়া লাগতো না পেয়ে যাই তা এরে পর্দারের মা তুমিও মা খাজা মহিন উদ্দিন চিস্তি আজমির মা ও মা কচুয়া এলাকার মা তুমিও মা বড় আব্দুল কাদের জিলানির মাও মা কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহির মাও মা মনটা কি চায় না তুমি একজন কোরআন ওয়ালার মা বাবা হয় কবরে যাও দুনিয়াটা কিছুই না রে মা আজকে তোমারে মার্কেটে না নিলে স্বামীর সাথে ঝগড়া করো মন মতো চাহিদা পূরণ না করলে ঝগড়া করো এক বক্তা সাহেব বয়ানে বলে মহিলার এত বেপরদায় চলে কেন মসজিদে ঢুকতে না দেওয়ার কারণে এখন তো ইসলামের ব্যানারওয়ালার ধান্দাবাজের অভাব নাই তো আহা বলে মহিলাদেরকে মসজিদে ঢুকাও পুরুষের পার্শাপার্শি মহিলাদের নামাজের ব্যবস্থা করে দাও বক্তা সাহেব বলে মহিলাদেরকে মসজিদে ঢুকার সুযোগ না দেওয়ার কারণে মহিলারা বেপরদায় চলে আমি জবাব দিয়া বললাম আমাদের গোষ্ঠী শুদ্ধ বহু হাজার লাখ ওলামায় কারাম যারা হকের পথে আছে এদের স্ত্রীরা তো কোনোদিন মসজিদে যায় না বরং অনেক হাজি সাবদের স্ত্রীরা হজে গিয়া বেপরদায় বাইতুল্লায় দৌড়ায় অথচ আমাদের মা আমাদের চাচিদের নিয়ে হজ করলাম আলহামদুলিল্লাহ আমাদের মা চাচির চেহারাটা মক্কায় বসিয়াও কেউ দেখতে পারে নাই আর ওই চাপাবাজের মেয়ে নিয়া মহিলাদের নিয়ে হজে গিয়া কয় চেহারা খোলা রাখা যাবে ফতুয়া একটু তিল পাইয়া তাল বানায় পুরা বেপরদায় চলে গুনা হয় খবর নাই ফতুয়াবাজি করে এরে নবীর উম্মতের দল হিসাবে দুনিয়াতে বেঁচে থাকার জন্য আল্লাহ পাঠান নাই তুমি একটা সন্তানের মা হিসাবেই পরিচয় দিলে চলবে না মা তুমি একজন স্বামীর স্ত্রী পরিচয় দিলেই যথেষ্ট হবে না রে মা তুমি একজন মায়ের কাছে সমাজ আর জাতি অনেক কিছু পাওনা তুমি মায়ের কাছে জাতি চাও একটা আলোকিত সন্তান তুমি মায়ের কাছে জাতির আশা হলো আলোকিত একটা সমাজ তুমি মায়ের কাছে জাতির আশা আলোকিত একটি পরিবার ও পর্দা মা তুমি যদি আলোকিত সন্তান দুনিয়াতে উপহার দিতে চাও তুমি মা যদি একজন আলোকিত সন্তানের মাধ্যমে সমাজ আলোকিত করতে চাও মা তোমার অনেক ত্যাগ স্বীকার করতে হবে যেমন ত্যাগ স্বীকার করেছিলেন খাজা মহিনুদ্দিনের মা যেই খাজা মহিনুদ্দিনের খেদমতে ভারতের মধ্যে লক্ষ লক্ষ বিদর্মীরা কালেমা পড়াচ্ছে খাজা মহিন মা ডেকে সন্তান দামি হওয়ার পেছনে আমি মায়ের ত্যাগ কত তুই যাব আমি মা তোকে যতদিন গর্ব ধারণ করেছি আমি মা এক রাত্র ঘুমাই নাই সারা রাত্র সেজদায় পরে কান্না করেছি তুই দুনিয়াতে আসার পর আমি মা তোকে এক ফোটা দুধ আমি তোর মুখে দেই নাই ও যুবে এক ফোটা দুধ আমি তোর মুখে বিনা অজুতে দেই নাই এরে আল্লাহর কাছে কতবার কান্না করেছো দোয়া করেছো আল্লাহ আমার গরবের সন্তান তুমি আদর্শ বা সন্তান হিসেবে কবুল করে নাও সমাজের আলোকিত সন্তান দান করে দাও ও আল্লাহ তুমি আমার সন্তান তারে খাজা মাইন উদ্দিনের মতো বানায় দে তুমি আমার সন্তান তারে ইমাম আলীর মতো বানায় দাও